অ্যাভারেজে তারা ৩০ টাকা করেও পায়, তাহলে ১০০ মণ ফলের দাম কিন্তু যথেষ্ট, অনেক টাকা চলে আসে। কিন্তু কৃষকরা সবসময় এটা পায় না। আপনার এখন দেখা গেল বাজারে সবজির দাম অনেক বেশি, কারণ কিছুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই কারণে সবজির দাম অনেক বেশি। ওই অনুপাতে তারা বর্তমানে ৩০ টাকা ৩৫ টাকা করে পাইকারি কেজি পাচ্ছে। আবার এদের এক বিঘা জমিতে এই মাচা তৈরি করতে হয়তো বা সর্বোচ্চ ১৫ থেকে ২০ হাজার টাকা খরচ হয় এক বিঘা জমিতে। কিন্তু এক বিঘা জমিতে যদি ফসল আসে, সুন্দরভাবে ঠিকভাবে ফল আসে, তাহলে ধুন্দুল অথবা শিম মোটামুটি ৮০ থেকে ১০০ মণ পর্যন্ত এরা সবজি তুলতে পারে। এখানকার বর্তমান বাজার হিসেবে ধুন্দুলের আজকের যে বাজার, সে অনুপাতে প্রতি কেজি ধুন্দুলের মূল্য ৩০ থেকে ৩৫ টাকা করে চলতেছে পাইকারি। আরেকটা মজার বিষয়, এই ধুন্দুল কিন্তু যেগুলা এখানে গ্রেডিং সিস্টেম আছে, যেমন হচ্ছে একদম কোনো খুঁত ছাড়া নিখুঁত যে ধুন্দুল, একই সাইজের লম্বা, ওগুলার দাম হচ্ছে ৩৫ টাকা করে পড়ে, ৩৮ টাকা করে পড়ে। আবার যেগুলো একটু চিকন, একদিকে চিকন একদিকে মোটা বা ছোট হয়ে যায়, ওগুলার বাজার ২০ টাকা ২৫ টাকা, কিছু কিছু ক্ষেত্রে হালকা পোকা হলে সেটা ১২ টাকা ১৫ টাকা পর্যন্ত চলে আসে। আবার এখানে দেখেন ওরা ধুন্দুলের যে বর্তমান বাজারটা, সেই অনুপাতে আপনি হিসাব করে দেখেন যদি অ্যাভারেজে তারা ৩০ টাকা করেও পায়, তাহলে ১০০ মণ ফলের দাম কিন্তু যথেষ্ট, অনেক টাকা চলে আসে। কিন্তু কৃষকরা সবসময় এটা পায় না। আপনার এখন দেখা গেল বাজারে সবজির দাম অনেক বেশি, কারণ কিছুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই কারণে সবজির দাম অনেক বেশি। ওই অনুপাতে তারা বর্তমানে ৩০ টাকা ৩৫ টাকা করে পাইকারি কেজি পাচ্ছে। আবার যখন সিজন চলে আসবে তখন সেটা ১৫ টাকা ১০ টাকা এরকম চলে আসবে। এছাড়াও বর্তমানে অনেকে বেগুন ক্ষেত করে, বেগুন ক্ষেতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ প্রফিট চলতেছে এখন। এখন বেগুন মোটামুটি ৬০ টাকা ৮০ টাকা ১০০ টাকা পর্যন্ত যাচ্ছে। অথচ এখন থেকে অনেক বছর আগে, ১০ বছর ১৫ বছর আগে বাঁশের হিউজ পরিমাণ খরচ হতো। এখানে হচ্ছে বাঁশের যে কঞ্চি কঞ্চি দেয়া লাগতো, বাঁশ বড় বড় বাঁশ দেয়া লাগতো, সেখানে অনেক বেশি পরিমাণ খরচ হয়ে যেত। এখান থেকে ১০ থেকে ১২ ফিট দূরে আরেকটা ডিবি দিয়েছে, কারণ হচ্ছে লতাগুলো যখন আপনি ঘন ঘন করে দিবেন, ঘন করে দিলে এই জিনিসটা সমস্যা হয়ে যাবে, লতাগুলো ভালোভাবে মাচার উপরে উঠতে পারবে না, বা বেশি ঘন হয়ে গেলে আপনার ফসলটা ভালো হবে না। আমরা যারা দক্ষিণবঙ্গে থাকি, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে, আমরা আসলে সবজি চাষটা খুবই শৌখিন হিসেবে করে থাকি। শখের বশে যারা করে থাকি তারা খুব ভালো চাষ সম্পর্কে জানি না, কিন্তু যারা বাণিজ্যিকভাবে করে থাকে তাদের চাষ পদ্ধতিটা দেখেন, তারা এই জায়গাটাতে একটা ডিবি তৈরি করে, এখানে একটা বা দুইটা গাছ লাগাবে। এইটা হচ্ছে উপরে এখানে যে লতাগুলো বেয়ে উপরে উঠবে। আবার এখান থেকে মোটামুটি ১০ ফিট দূরে আরেকটা দুইটা গাছ লাগাবে। আবার দেখেন এই যে মাচাটা, এই মাচার এই অংশটা যতটুকু চওড়া, এর মাঝখানে কিন্তু আরো ততটুকু পরিমাণ জায়গা খালি রাখা হয়েছে। এই খালি জায়গাটার কারণে তারা সবজি তুলতে গেলে কোনো সমস্যা হবে না। মনে করেন তারা এখান থেকে গাছে পানি দিতে পারবে, গাছে পানি দেওয়ার থেকে শুরু করে সবজি তোলা, বিষ প্রয়োগ করা, কীটনাশক দিয়ে হচ্ছে যে ইনসেক্টস গুলো আছে সেগুলা দূর করা খুবই সহজে করতে পারবে। তারা কিন্তু এই যে খালি জায়গাটুকু রেখেছে, তারা এটা চিন্তা করে না যে আমাদের এই খালি জায়গাতে আমরা আরেকটা রো যদি করতে পারতাম তাহলে আমাদের জন্য আরো ভালো হতো, আরো কিছু সবজি তুলতে পারতাম। কিন্তু তারা এই জিনিসটা খুবই ভালোভাবে তারা জানে মাঝখানে জায়গা রাখাটা উচিত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কৃষকের সবজি খেতে কি পরিমাণ ফল ধরেছে, কি পরিমাণ ফুল করেছে। এটা কিন্তু একটা ধুমি ক্ষেত। ধুমি ক্ষেত মানে হচ্ছে এটাকে ধুন্দুল বলে এদিকে এই অঞ্চলে, নাটোর অঞ্চলে বা রাজশাহী অঞ্চলে এটাকে ধুমি বলে। কি সুন্দর ফুল করেছে। ইনশাল্লাহ এই কৃষক এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। বাংলাদেশের কৃষকের যে অনন্য অবদান আমাদের দেশের মানুষের প্রতি, এটা আসলে ভুলে যাওয়ার মতো না। এখন থেকে ২০ বছর আগেও কৃষকরা অক্লান্ত পরিশ্রম করত। আজ থেকে ৩-৪ বছর ৫ বছর আগেও কৃষকরা সিন্ডিকেটের কারণে সবজির সত্যিকারের যে বাজারটা, যে আসল মূল্যটা সেটা পেত না। কিন্তু এখন দেখতে পাচ্ছেন কৃষকরা গত কয়েক বছর ধরে, ১-২ বছর ধরে হচ্ছে কৃষকরা মোটামুটি ভালো ফলন পাচ্ছে, ভালো দাম পাচ্ছে। কিছু উদ্ভাবনীয় সাফল্য আপনাদেরকে দেখায়। এই যে এই মাচা যে সিস্টেমটা, এই মাচা সিস্টেমটা কিন্তু অনেক আগে তেমন একটা ছিল না। আস্তে আস্তে কৃষকের মধ্যে বিজ্ঞানের যে ছোঁয়া, কৃষি অফিস থেকে সহায়তা, এই সহায়তাগুলোর জন্য, কিছু কিছু উদ্ভাবনের জন্য তারা এই জিনিসটাকে, কৃষিটাকে খুবই সহজ হাতের নাগালে করে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে শিম গাছ লাগানো হয়েছে। শিম গাছ লাগানোর এখানে বাঁশ দিয়ে যে সুতাগুলো বেঁধে দিয়েছে, এটার উপরে তারা মাচা তৈরি করবে। অথচ এখন থেকে অনেক বছর আগে, ১০ বছর ১৫ বছর আগে বাঁশের হিউজ পরিমাণ খরচ হতো। এখানে হচ্ছে বাঁশের যে কঞ্চি কঞ্চি দেয়া লাগতো, বাঁশ, বড় বড় বাঁশ দেয়া লাগতো, সেখানে অনেক বেশি পরিমাণ খরচ হয়ে যেত। এখানে তারা এটাকে হচ্ছে তারা ধুমি বলে এখানকার লোকাল যে অঞ্চল। আমি বর্তমানে নাটোরে আছি, একটু সামনের দিকে আসো। আমি বর্তমানে নাটোরে আছি। এই নাটোরে এই গাছগুলোকে ধুমি গাছ বলে, আমরা ধুন্দুল বলি বা হচ্ছে অনেকে ঝিঙ্গা বা এই টাইপের কিছু বলে। তো এখানে হচ্ছে পাট কাঠি দিয়ে এই মাচাটা তৈরি করছে। এখানে সুতা দিয়ে প্রথমে বাঁশগুলো বাঁধছে, শক্ত করে বেঁধে এর উপর পাটকাঠিগুলো হালকা হালকা করে হালকা চিকন সুতা দিয়ে বেঁধে দিয়েছে। এটাকে সম্পূর্ণ একটা মাচা তৈরি করছে। আর আরেকটা মজার জিনিস দেখেন, এই বাগানটা কিন্তু মূলত লিচু বাগান, এটা সবজির কোনো বাগান না। তো যখন সিজন চলে যায়, লিচুর সিজন চলে যাওয়ার পরে এই যে খালি অংশটা কিন্তু লিচুর জন্য কিন্তু অত বেশি জায়গা প্রয়োজন হয় না, যে খালি অংশটা এখানে তারা সবজি চাষ করে দিয়েছে। তো লিচুতে একটা প্রফিট তাদের আসে, প্লাস হচ্ছে যখন লিচু সিজন চলে যায় বা অন্যান্য কোনো ফল গাছ লাগালে সে সিজনটা চলে যায়, এখানে এসে তারা অন্যান্য সবজি গাছ লাগিয়ে দেয়। কেউ লাগায় ধুন্দুল গাছ লাগায়, কেউ হচ্ছে শিম গাছ লাগায়, কেউ অন্যান্য যে কোনো শশা গাছ লাগায়, লাউ গাছ লাগায়, এই সবজি গাছগুলো লাগায়। এখন আপনারা দেখেন এখানে হচ্ছে এই যে পাটকাঠি দিয়ে বেঁধে বেঁধে এখানে কিন্তু ওদের খরচ অনেক কম হয়েছে। এক বিঘা জমিতে আমি যতটুকু শুনতে পেরেছি, যতটুকু ইনফরমেশন পেয়েছি, সে অনুপাতে এদের এক বিঘা জমিতে এই মাচা তৈরি করতে হয়তো বা সর্বোচ্চ ১৫ থেকে ২০ হাজার টাকা খরচ হয় এক বিঘা জমিতে। কিন্তু এক বিঘা জমিতে যদি ফসল আসে সুন্দরভাবে, ঠিকভাবে ফল আসে, তাহলে ধুন্দুল অথবা শিম মোটামুটি ৮০ থেকে ১০০ মণ পর্যন্ত এরা সবজি তুলতে পারে। এখানকার বর্তমান বাজার হিসেবে ধুন্দুলের আজকের যে বাজার, সে অনুপাতে প্রতি কেজি ধুন্দুলের মূল্য ৩০ থেকে ৩৫ টাকা করে চলতেছে পাইকারি। আরেকটা মজার বিষয়, এই ধুন্দুল কিন্তু যেগুলা এখানে গ্রেডিং সিস্টেম আছে, যেমন হচ্ছে একদম কোনো খুঁত ছাড়া নিখুঁত যে ধুন্দুল, একই সাইজের লম্বা, ওগুলার দাম হচ্ছে ৩৫ টাকা করে পড়ে, ৩৮ টাকা করে পড়ে। আবার যেগুলো একটু চিকন, একদিকে চিকন একদিকে মোটা বা ছোট হয়ে যায়, ওগুলার বাজার ২০ টাকা, ২৫ টাকা, কিছু কিছু ক্ষেত্রে হালকা পোকা হলে সেটা ১২ টাকা ১৫ টাকা পর্যন্ত চলে আসে। আবার এখানে দেখেন ওরা ধুন্দুলের যে বর্তমান বাজারটা সেই অনুপাতে আপনি হিসাব করে দেখেন, যদি অ্যাভারেজে তারা ৩০ টাকা করেও পায়, তাহলে ১০০ মণ ফলের দাম কিন্তু যথেষ্ট, অনেক টাকা চলে আসে। কিন্তু কৃষকরা সবসময় এটা পায় না। আপনার এখন দেখা গেল বাজারে সবজির দাম অনেক বেশি, কারণ কিছুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই কারণে সবজির দাম অনেক বেশি। ওই অনুপাতে তারা বর্তমানে ৩০ টাকা ৩৫ টাকা করে পাইকারি কেজি পাচ্ছে। আবার যখন সিজন চলে আসবে তখন সেটা ১৫ টাকা ১০ টাকা এরকম চলে আসবে। এছাড়াও বর্তমানে অনেকে বেগুন ক্ষেত করে, বেগুন ক্ষেতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ প্রফিট চলতেছে এখন। এখন বেগুন মোটামুটি ৬০ টাকা, ৮০ টাকা, ১০০ টাকা পর্যন্ত যাচ্ছে। কিন্তু সবচাইতে বড় প্রবলেম হচ্ছে বেগুনে, যে বেগুনের গাছে পোকা চলে আসে। এই পোকার কারণে তারা যদি একদিনে ৫০ কেজি বেগুন তোলে এক বিঘা থেকে, সেখানে দেখা গেল ৩০ কেজি বেগুন একটু হালকা পোকা থাকা ওগুলা দাম পায় না।